ভাই বিড়িটা দেন, ফালিয়া দেই।
কি রে ক নাই বলা নাই, তুই আমার ছোট ভাইরে মারলি, কি হয়েছে আমার ক?
খাল তোর এটা না দিমার, তুই মন যাবে না গলার মধ্যে টিভিতে মেরা লাই। তুই দেখছ তোর হাতে কি? ওই শালা তোর হাতে কি দেখি? এই দেখ হাতে কি দেখ,
হে চালা, এটা তো আমারই বিড়ি।
তোর বিরুদ্ধে টানতেছিস তুই দোষ না।
কি ভাই এটা কি হইলো? একজনে নাত্তি মারে, একজনে থাপড় মারে, আপনি গণকে ফিরে হয়েছে এই জন্যে খারান আমার বড় ভাই ডাক দিতাছি। ইন্নুস, ইন্নুস।
কি রে এমন কি হয়েছে, ডাকলি কে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে এনে?
ভাই তুই জুয়া খেলছে, ভাই তুই জুয়া
ভাই
না ভাই না, আমি মিছা কথা।
খেলছে।
এই, এই, আমি খেলাই না। এই
এই চুপ থাক, যে কোনো একজন কয় না কি হয়েছে।
ভাই ও জায়গা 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 জুয়া খেলা হেরা এর লিগে ওর ধরে নিয়ে আইছি।
হ্যাঁ ভাই, বিষয়টা আসলে এটা না, আমি কোনো জুয়া টুয়া খেলাই না।
আচ্ছা তুই ক, বিষয়টা আসলে কি?
ভাই বিষয়টা হইলো,
ক ক বিষয়টা কি ক ভাই রে ক।
কি রে কস না, ক ক বাইরে ক।
ভাই ও জুয়া খেলছে, শিক্ষা দিবেন না
কি রে এমন তুই আবারও জুয়া খেলছ?
না ভাই কোনো জুয়া টুয়া খেলাই না ভাই, বিষয় আসলে অন্যটা, আপনি বুঝতেছেন না
বিষয়টা কি তুই ক। কি রে আরিফুল, বিষয়টা কি তুই ক।
ভাই বিষয়টা বেশি বড় না, ওই এলাকায় যা মানে দশ হাজার টাকা বাঁচি গেছে, বাঁচি তার থেকে এইটা নিয়ে গাই পাইছি।
ভাই, বিষয়টা বেশি বড় করবার চাই না, এন দশ হাজার টাকা দিলে বেজাল শেষ।
কি রে এমন অগটে হেরে দে।
ভাই।
চুপ। ওরা কত টাকা পাই দিয়া দিস, বিকালের মধ্যে জানি হয়ে টাকা পরিশোধ।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम। खो गई है ये कहाँ अब हो गई है ये मुकम्मल इल्तिजा मेरी तुझे से हम कदम। ओ।